হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে দেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন নিউ ভিডিও পাওয়ার জন্য। তো এটা হচ্ছে আমার দোকান, সাদুল্লাপুর চৌরাস্তার মোড় এটিএম বুথের সামনে। আপনারা আসলেই অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন। এখানেই আমার দোকান, সবাই আসবেন। তো আমি আমার দোকানটাকে ঘুরে দেখাচ্ছি, সবাই দেখেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাঞ্জাবির কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, মেয়েদের বোরকা আছে, এখানে জামা আছে, ড্রপ শোল্ডার গেঞ্জি আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে। তো চাইলে বন্ধুরা সবাই এখান থেকে আপনারা আমার কাছে এসে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে আমার দোকান। আর বন্ধুরা, সবার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।